নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মা তার ভক্ত ও সাধু সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত সুন্দর এবং সহজ সরলভাবে দিয়েছেন তা আমরা এই ভিডিওটিতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে জানতে পারি। শ্রী শ্রী মা কাশীতে একদিন ভক্ত শম্ভুনাথ বাবুর ঘোড়ার গাড়িতে দুর্গা বাড়িতে যান। যাওয়ার সময় ভক্ত বিভূতিবাবুকে মা বলেন, তুমি বাড়িতে থাকো। ঠাকুর আমাকে বলতেন, কত আর ঠাকুরেরদের সব প্রণাম করবে, একটা কলসির ভেতর সব ঠাকুরকে পুরে সেই কলসিটাকে প্রণাম করলেই সবাইকে প্রণাম করা হলো। কেদারনাথের আরতি দর্শন করে মা বলেছিলেন, এ কেদার সেই কেদার এক যোগ আছে, একে দর্শন করলেই তাকে দর্শন করা হয়, বড় জাগ্রত। ঠাকুরের কাছে যারা যেত তাদের কত ভাব সমাধি এসব হতো। আপনি তো আমাদের তা করছেন না। কোনো ভক্তের মুখে একথা শুনে মা বলতেন, ঠাকুর করেছিলেন সে আর কটির, হাতে গণনা করার মতো করে দেখিয়ে হাতে গোনা যায়, তাতেই তার শরীর এত শিগগিরই গেল। আমি যদি অমনটি করি কদিন এ শরীর থাকবে? আমায় কত ছেলেকে দেখতে হচ্ছে। দয়ার আতিশয্যে প্রবল জীবোদ্ধারের বাসনা এবং বহু তাপিতের পাপ জ্বালা গ্রহণজনিত অসহনীয় যাতনা, এই দুয়ের দ্বন্দ্ব মাকে কিভাবে পীড়িত করত তার একটি স্মৃতিচিত্র গৌরীশানন্দজি দিয়ে বলেছেন, একদিন জয়রামবাটিতে রাত্রে ভীষণ জ্বরের ঘোরে মা বলছেন, আজ আর কেউ এলো না। ঠাকুর বলেছিলেন কত কাজ করতে হবে, বাকি আছে, একটি দিন বৃথা গেল। পরদিন সকালে রাজা মহারাজের পত্র নিয়ে তিনজন দীক্ষার্থী এসে উপস্থিত হলো। পত্রটি পড়া হলে মা কাতর স্বরে বললেন, ছেলে বিদেশ থেকে মাকে কত ভালো ভালো জিনিস পাঠায়, আর রাখাল আমাকে শেষকালে এই পাঠালে। শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে শ্রী শ্রী মা বলেছিলেন, তিনি মানে ঠাকুর শত বৎসর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবেন বলেছেন, আর তার অনেক শ্বেতাঙ্গ ভক্ত আসবে। প্রভাকর মুখোপাধ্যায় নামে জনৈক ব্যক্তি দীক্ষা গ্রহণের উদ্দেশ্যে জয়রামবাটি গেলে মা বলেন, মন্ত্র নেবে, বেশ তো, তোমাদের জিনিস আমার কাছে মজুত আছে। শ্রী শ্রী ঠাকুরের এই উক্তিটি মা প্রায়শই ব্যবহার করতেন, যার আছে সে মাপো, যার নাই সে জপো।
শ্রীমার দৃষ্টিতে ঠাকুর শুধুমাত্র তার স্বামী বা মানুষ এবং সাধারণ দেবতা ছিলেন না, ছিলেন স্বয়ং ভগবান। তাই ঠাকুর সম্পর্কে মা ভক্তদের সব সময় বলতেন, ঠাকুরই সব, তিনিই গুরু, তিনিই ইষ্ট। শ্রী ঠাকুরই যে সব, সে কথা তিনি ভক্তদের হৃদয়ে দৃঢ়াঙ্কিত করে দিতেন। তাই স্বামী কপিলেশ্বরানন্দকে মা বলেছিলেন, দেখো আমি তো তোমায় মন্ত্র দেইনি, ঠাকুর দিয়েছেন। জয়রামবাটিতে শ্রীমা স্বামী সাধনানন্দকে দীক্ষা দিয়ে ঠাকুরের পথ দেখিয়ে তাকেই গুরু বলে নির্দেশ করলে সাধন মহারাজ প্রশ্ন করেন, ঠাকুর যদি গুরু হন তবে মা কে? মা উত্তরে বলেন, বাবা আমি কিছুই না, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট। সদ্য সন্তান শোক পাওয়া জনৈক কাতর মেয়েকে শ্রী মায়ের সান্ত্বনা দান। মা বলছেন, আমি তোমায় কি বলবো মা, আমি তো কিছুই জানি না। ঠাকুরের একখানি ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য। ঠাকুর তোমার কাছে রয়েছেন, তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে। ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনিই আসবে। ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। স্ত্রীভক্ত সরজুবালা মার কাছে দীক্ষা নিতে গিয়ে বলল যে তার গঙ্গা স্নান করা হয়নি। মা বললেন, তা হোক, কাপড় চোপড় তো ছেড়ে এসেছ। তারপর মা জিজ্ঞাসা করলেন, স্বপ্নে কি পেয়েছ বলো। দীক্ষার সময় স্বপ্নে প্রাপ্ত মন্ত্রের অর্থ বলে দিয়ে মা বললেন, আগে ওইটি জপ করবে। পরে আরেকটি বলে দিয়ে বললেন, শেষে এইটিও জপ ধ্যান করবে। দুটি সুশ্রী বউ শ্রীমাকে যখন মনের কথা বলছিল, মা তখন তাদের বলেন, ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের ব্যথা কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন। স্ত্রী ভক্ত মায়ের পাদপদ্ম পুজো করতে উদ্যত হলে মা বলেন, তুলসী পাতা থাকে যদি তো পায়ে দিও না। স্ত্রী ভক্তদের মা বলেছিলেন, যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার মানে ঠাকুরের দেখা পাবে। এই কথা বলে মা ঠাকুরের প্রিয় ভক্ত তেজচন্দ্র মিত্রের গল্প বললেন।
সাধন ও ভজন ও দর্শন প্রসঙ্গে মা জনৈক স্ত্রীভক্তকে বলেছিলেন, ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে, আর যখন যেভাবে দর্শন পাবে সেইভাবেই ধ্যান স্তুতি করবে। ধ্যান হয়ে গেলেই পুজো শেষ হলো। এইখানে মানে হৃদয়ে আরম্ভ ও এইখানে মানে মস্তকে শেষ করবে। জনৈক স্ত্রীভক্ত মায়ের পুজোর জন্য ফুল নিয়ে গেলে শিউলি ফুল দেখে বললেন, এই ফুল এনে বেশ করেছ। কার্তিক মাসে শিউলি ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতে হয়। এবার আজ পর্যন্ত এই ফুল ঠাকুরকে দেওয়া হয়নি। কোনো ভক্ত বললেন যে গভীর রাত্রে ধ্যানে একটি ধ্বনি শুনতে পান, বেশিরভাগই ডান দিক থেকে। একটু চিন্তা করে মা বললেন, হ্যাঁ, ডান দিক হতেই হয়, বাঁ দিকে দেহ ভাবের। কুলুকুণ্ডলিনী জাগ্রতা হলে এইসব অনুভব হয়। ডান দিক হতে যেটি হয় এই ঠিক। শেষে মনই গুরু হয়। মন স্থির করে দু মিনিট ডাকতে পারাও ভালো। একটি সম্ভ্রান্ত কুলমহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তিপরায়ণা হয়ে পড়েন। পরে অনুতপ্ত হয়ে মায়ের ঠাকুর ঘরের দরজায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে সমস্ত পাপের কথা মায়ের কাছে ব্যক্ত করলে মা তার গলা জড়িয়ে সস্নেহে বলেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ? অনুতপ্ত হয়েছ? এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? মায়ের জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করে যে ঠাকুরকে অন্নভোগ দেবে কি না। মা বলেন, হ্যাঁ, ঠাকুরকে অন্নভোগ দেবে, তিনি শুক্তো খেতে ভালোবাসেন। ভক্ত জিজ্ঞাসা করেন যে ঠাকুরকে মাছ ভোগ দেবে কি না। মা বলেন, হ্যাঁ, তাকে মাছ দেবে, ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। জনৈক ভক্ত জিজ্ঞাসা করে যে ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা করলে তিনি শোনেন কি না, আর মায়ের কাছে না বলে ঠাকুরের কাছে বললে হয় কি না। মা শুনে উত্তেজিত কণ্ঠে বলেন, ঠাকুর যদি সত্য হন শোনেনই শোনেন। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করে যে যে সে দেখেছিল ঠাকুরের ছবি থেকে একটা আলোর স্রোত নৈবেদ্যের ওপরে পড়ছে, তা মাথার ভুল না সত্যি? মা একটু চিন্তা করে বললেন, না বাবা, ওসব ঠিক। ভক্ত আবার বলে, ঠাকুরকেও তোমাকে যে ভোগ দেই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মা বলেন, হ্যাঁ। ভক্ত বললেন, বুঝবো কি করে? শ্রীমার উত্তর, কেন, গীতায় পড় নাই, ফল পুষ্প জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তা তিনি পান। ভক্তের প্রশ্ন, তবে কি তুমি ভগবান? এই কথায় মা হেসে উঠলেন। ভক্ত মাকে জিজ্ঞাসা করল যে যোগ শিক্ষার জন্য অন্য গুরু করতে পারা যায় কি না। উত্তরে মা বলেছিলেন, অন্যান্য বিষয় শিক্ষার জন্য তুমি গুরু করতে পারো, কিন্তু দীক্ষাগুরু আর করতে নেই। কামারপুকুরে বৈকুণ্ঠ মহারাজ বাড়ি ফেরার আগে মার কাছে বিদায় নিতে গেলে মা জিজ্ঞাসা করলেন, রঘুবীরকে প্রণাম করেছ? তিনি না বললে মা বলেন, এখানে এলে কিছু দিতে হয়, তুমি রঘুবীরকে প্রণাম করে কিছু প্রণামই দিও। তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে আমার কাছ থেকে নিও। এক ভক্ত মাকে প্রশ্ন করলেন, তার গুরু ভাই গায়ত্রী মন্ত্র ভুলে গেলে তাকে মন্ত্র কি বলে দেওয়া যায়? মা চিঠিতে জানালেন, মন্ত্র কাহারও নিকট বলিতে নাই, তবে তোমার গুরু ভাইয়ের নিকট বলিতে পারো, তাহাতে দোষ নাই। ভক্ত মাকে বলল যে যতক্ষণ সে মার কাছে থাকে সংসারের কোনো চিন্তা থাকে না, কিন্তু বাড়ি গেলেই কুচিন্তা আসে, অসৎ সঙ্গী জোটে। মা বলেন, ও তোমার পূর্বজন্মের সংস্কারে হচ্ছে, জোর করে হঠাৎ কি ও ছাড়া যায়? সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। ঠাকুরকে ডাকো, আমি রইলুম। তুমি এ জন্মে মুক্ত হয়ে রয়েছ, জানবে ভয় কি? সময় আসলে তিনিই সব করে দেবেন। স্বামী শান্তানন্দ মাকে বললেন যাতে তিনি ধ্যানে মগ্ন হয়ে যেতে পারেন, মা যেন সেই আশীর্বাদ করেন। মা তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, সর্বদা সৎ সৎ বিচার করবে। শান্তানন্দ স্বামী কার্যক্ষেত্রে বিচার করার জন্য মায়ের কাছে শক্তি প্রার্থনা করেন। মা বললেন, বাবা, ঠাকুর তোমায় রক্ষা করবেন। শ্রী শ্রী মা যাতা শৌচ মানেন কি না জনৈক ভক্ত প্রশ্ন করে জানতে চাইলে মা বলেন, কায়াপ্রাণে ন সম্বন্ধ, আবার যাতা অশৌচ। কালীপুজোর দিন ওকে, অর্থাৎ পূর্ণবাবুর স্ত্রী, যার যাতা অশৌচ অবস্থায় দীক্ষার কথা হচ্ছিল, গঙ্গা স্নান করিয়ে নিয়ে এসো। গৌরাঙ্গ মহাপ্রভু অবতার কিনা এই প্রশ্ন উঠলে মা বলেন, দেহধারী একজন মানুষকে অবতার বলে ধরে নেওয়া সহজ নহে। এক কথায় সকলেই যদি অবতার বলে ধরে নিয়ে যেতে পারত, তবে তাকে আর মার খেয়ে প্রেম বিলাতে হতো না। মায়ের চোখ দিয়ে জল পড়তে লাগলো। মা আরও বললেন, অবতার পুরুষকে সকলে কি ধরতে পারে? দুই একজনে চিনতে পারে মাত্র। তারা জীব উদ্ধারের জন্য কত যাতনাই না সহ্য করেন। ঠাকুরের গলা দিয়ে রক্ত বের হতো, তবুও কথার বিরাম নেই। কিসে জীবের মঙ্গল হয়? এরপর মা মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভুর এই কথাটি ব্যাখ্যা করে সব শেষে বললেন, অবতার দিয়ে তোমাদের কাজ কি? যার যার গুরুই তার কাছে অবতারের চেয়ে অনেক বড় জিনিস, এই মনে করে বসে থাকো। কাশীপুর বাগানের প্রসঙ্গে মা বলছেন, কাশীপুর বাগান তার অন্তলীলার স্থান, কত তপস্যা ধ্যান সমাধি তার মহাসমাধির স্থান, সিদ্ধ স্থান, ওখানে ধ্যান করলে সিদ্ধ হয়। ললিতবাবু এবং স্বামী অরূপানন্দের সঙ্গে কথা প্রসঙ্গে মায়ের উক্তি। ঠাকুর বলতেন, খুঁড়ের ধারের ন্যায় পথ বড় কঠিন রাস্তা। একটু পরে মা আবার বলছেন, তা তিনিই কোলে করে রয়েছেন, তিনিই দেখছেন। মনের ভেতরে যে তুচ্ছ বাসনাগুলি উঠছে সেগুলি কি করে যাবে? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলেন, তোমাদের ওসব কোনো বাসনাই নয়, ও কিছু নয়, মনের খেয়ালে অমনি উঠছে যাচ্ছে, ওসব যত বেরিয়ে যায় তত ভালো। মায়ের কথা মতো আচরণ পালন করে ব্যাধি সেরে গেলে জনৈক স্ত্রীভক্ত মাকে বলেছিল যে দেহের ব্যাধি নিরাময়ের জন্য সে তো মার কাছে আসেনি, সুতরাং এই পর্যন্ত দিয়েই মা তাকে বিদায় করতে পারবেন না। মা হেসে বললেন, তোমাদের দেহ যে মা আমার দেহ, তোমাদের দেহ ভালো না থাকলে মা আমি যে কষ্ট পাই। স্ত্রীভক্ত ক্ষীরোদবালা রায় রোজই একটু কিছু মায়ের জন্য নিয়ে যেতেন, কারণ মায়েরই উক্তি, শুধু হাতে ঠাকুর দেবতা দর্শন করতে নেই। একদিন মা তাকে বললেন, তোমার পয়সা কড়ি নেই, তুমি যদি রোজই এসব নিয়ে আসো মা, একটা হরিতকি হাতে করে নিয়ে এসো, এতেই হবে। আমি তোমার মুখ দিয়ে যে খাই মা, তোমরা খেলেই আমার খাওয়া হয়। ঠাকুরের রাজ্যে এসে কতই খেয়েছি। জনৈক ত্যাগী ভক্ত একবার মাকে জিজ্ঞাসা করেছিলেন যে সাধন ভজন করা সত্ত্বেও মনের আবর্জনা কমছে না কেন? মা বললেন, নাটাইতে সুতো যেভাবে গুটিয়েছ, লাল সুতো কালো সাদা, খোলবার সময় তেমনি করে খুলবে তো। নমস্কার, আজ এ পর্যন্তই।
শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।